পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা ফাইনাল পরীক্ষার সাজেশন দেখাবো। এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, পৃষ্ঠা নাম্বার এগারো। তো তো আমি তোমাদের প্রথম অধ্যায় থেকে শুরু করব, কারণ যেহেতু ফাইনাল পরীক্ষা প্রথম থেকে হচ্ছে তোমাদের শেষ অধ্যায় পর্যন্ত আসবে। তো প্রথমে টিক চিহ্ন আর হচ্ছে গিয়ে তোমাদের শূন্য স্থান আর হচ্ছে গিয়ে ডান বাম মিলকরণ দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট। তারপরে দেখাবো হচ্ছে তোমাদের যেহেতু বইয়ের শেষে আছে প্রশ্ন, প্রশ্ন দেখাবো ভিডিওর শেষে যে কোনগুলো ইম্পর্টেন্ট। তো চলো শুরু করি। আর ভিডিও আর তোমাদেরই আসবে পরীক্ষা শুদ্ধ অশুদ্ধ, সেটাও আমি তোমাদের দেখাবো। যেহেতু শুদ্ধ অশুদ্ধ বইতে দেওয়া নাই, সেটা আমি আলাদা টেস্ট পেপার থেকে সংগ্রহ করেছি, ওইখান থেকে তোমাদের দিব, ঠিক আছে? তো আমি বলে রাখি, আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করতে পারো যে কোনো বিষয়। তো চলো ভিডিওটি শুরু করা যাক। যেহেতু এটা দ্বিতীয় অধ্যায় এগারো পৃষ্ঠা, তো এখানে টিক চিহ্ন একটি আছে, তাহলে একটি ইম্পর্টেন্ট বইয়ের, কারণ টিক চিহ্ন যদি অনেকগুলো থাকতো আমি সেখান থেকে ইম্পর্টেন্টগুলো বেছে দিতাম, কিন্তু এখানে নেই, হ্যাঁ, যার কারণে যেগুলো আছে ওইগুলোই তোমাদের ইম্পর্টেন্ট। এখান থেকে এই শূন্য স্থানটি পড়বা, যেহেতু একটি করেই দেওয়া আছে। আর রিডিং পড়বা বেশি করে, ঠিক আছে? এই রিডিংয়ের মধ্যে থেকে কিন্তু তোমাদের টিক চিহ্ন আর শূন্যস্থান বেশি আসবে, কারণ এই পঞ্চম শ্রেণীতে টিক চিহ্ন খুবই কম দেওয়া, যার কারণে রিডিংয়ের মধ্যে থেকে আসবে। এই যে এখান থেকে টিক চিহ্ন এটা পড়বা ইম্পর্টেন্ট। তারপরে তৃতীয় অধ্যায় আমরা চলে যাব। তৃতীয় অধ্যায় দেখব কি আছে। এই যে নেক্সটে চলে যাব আমরা। এই যে দেখো এটা আর এটা ইম্পর্টেন্ট, এটা কমপ্লিট করবা। তারপর আমরা নেক্সটে চলে যাব। এখানে দেখো একটি ডান বাম মিলকরণ আছে, এই ডান বাম মিলকরণতে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবা। তারপরে চলে যাব নেক্সটে। এখানে দেখো আরও একটি আমাদের টিক চিহ্ন দেওয়া আছে, এটা ইম্পর্টেন্ট, যেহেতু একটি করেই দেওয়া আছে সেই জন্য একটি করেই পড়তে হবে, ইম্পর্টেন্ট। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এখানে দেখো এই যে নেক্সটে চলে যাই। এই যে দেখো এখানে এই ডান বাম মিলকরণটি পড়বা, এটাও ইম্পর্টেন্ট। তারপর আমরা নেক্সটে চলে যাব। আর শুদ্ধ অশুদ্ধ কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, সেটা আমি তোমাদের দেখাবো, টেস্ট পেপার থেকে আমি সংগ্রহ করেছি। তো এখানে দেখো আরও একটি টিক চিহ্ন আছে, এটা তোমাদের ইম্পর্টেন্ট, এটা কমপ্লিট করবা। তারপরে চলে যাব আমরা নেক্সটে। দেখো এখানে কিন্তু শূন্য স্থান দেওয়া নাই, শূন্য স্থানগুলো আমি তোমাকে টেস্ট পেপার থেকে সংগ্রহ করেছি, ওই টেস্ট পেপার থেকে শূন্য স্থানগুলো তোমাদের দিব, ঠিক আছে? তারপর আমরা নেক্সটে চলে যাব পরবর্তী অধ্যায়। তো পরবর্তী অধ্যায় আমরা চলে এসেছি। এখান থেকে দেখো একটি টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নটি তোমরা কমপ্লিট করবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এখানে আরও একটি টিক চিহ্ন আছে বইয়ের, এটাও কমপ্লিট করবা। তারপর দেখো এখানে আরও একটি টিক চিহ্ন আছে, এটাও কমপ্লিট করবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব।
এই যে সাখাওয়াত হোসেনের, ঠিক আছে, এই যে এই গল্প থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের দিব। দেখো শূন্য স্থান কিন্তু তোমাদের বইয়ে দেওয়া নাই, ঠিক আছে, এই টিক চিহ্নটি কমপ্লিট করবা। শূন্য স্থান আমি তোমাদের সংগ্রহ করেছি টিপস পেপার থেকে, ওইখান থেকে দিব। তারপরে এই যেখানে একটি মিলকরণ আছে, এই মিলকরণটিও কমপ্লিট করবা তোমরা। তারপরে আমরা চলে যাব পরবর্তী অধ্যায়ে। এই যে দেখো পরবর্তী অধ্যায়ে আমাদের এখানে টিক চিহ্ন দেওয়া আছে, এই টিক চিহ্নটি কমপ্লিট করতে হবে। তারপরে চলে যাব বারো অধ্যায়। এই যে দেখো বারো অধ্যায় কিন্তু এখানে আরও একটি টিক চিহ্ন আছে আমাদের, এটা তোমরা কমপ্লিট করবা। যেহেতু একটি করে টিক চিহ্ন দেওয়া সেই জন্য প্রত্যেকটি টিক চিহ্ন তোমাদের কমপ্লিট করতে হবে। এখন আমি তোমাদের দেখাবো হচ্ছে প্রশ্ন, ঠিক আছে, এই যে এক অধ্যায় প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের দেখাবো। এই তিন নাম্বার ইম্পর্টেন্ট, এক নাম্বার ইম্পর্টেন্ট এবং দুই বর্ণনামূলক প্রশ্নের মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এক এবং দুই। তারপরে দ্বিতীয় অধ্যায় থেকে দ্বিতীয় অধ্যায় থেকে যেইগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে এক এবং দুই। তৃতীয় অধ্যায় থেকে যেইগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বার, তিন নাম্বার এবং বর্ণনামূলক প্রশ্ন থেকে ইম্পর্টেন্ট এক এবং দুই। তারপর আমরা চলে যাব চতুর্থ অধ্যায়ে, এইখান থেকে যেইগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার এবং বর্ণনামূলক প্রশ্নের মধ্যে থেকে হচ্ছে তিন আর দুই। পঞ্চম অধ্যায় থেকে যেইগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে তিন নাম্বার, এক নাম্বার এবং বর্ণনামূলক প্রশ্নের মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার। এখন ছয় অধ্যায় থেকে যেইগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক, দুই এবং বর্ণনামূলক প্রশ্নের মধ্যে ইম্পর্টেন্ট দুই, তিন। তারপর আমরা চলে যাব সপ্তম অধ্যায়ে, যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক এবং দুই, বর্ণনামূলক হচ্ছে এক এবং তিন। অষ্টম অধ্যায় থেকে যেইগুলা ইম্পর্টেন্ট তা হচ্ছে এক, দুই এবং তিন নাম্বার, তিনটি ইম্পর্টেন্ট এবং বর্ণনামূলক প্রশ্নের মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তিন নাম্বার এবং এক নাম্বার। এবং নবম অধ্যায় থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক, দুই, বর্ণনামূলক প্রশ্নের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে শুধু এক নাম্বার। এখন আমরা চলে যাব দশম অধ্যায়ে, এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বার, এইগুলা বেশিটা ইম্পর্টেন্ট না, দুই নাম্বার ইম্পর্টেন্ট, তিন দুই নাম্বার ইম্পর্টেন্ট। এখন এগারো নাম্বার অধ্যায়ে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক, দুই, বর্ণনামূলক প্রশ্নের মধ্যে থেকে হচ্ছে দুই, তিন, এবং বারো অধ্যায়ে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে তিন এবং দুই, বর্ণনামূলক প্রশ্নের মধ্যে থেকে ইম্পর্টেন্ট এক, দুই। তারপরে দেখো এখানে কিন্তু আমাদের আর নেই, ঠিক আছে। এখন আমি তোমাদের দেখাবো, যেহেতু এখানে তোমাদের শূন্য স্থান এবং শুদ্ধ অশুদ্ধ পরীক্ষা আসে, যে দুইটি কিন্তু তোমাদের বইয়ে দেওয়া নাই। এই শুদ্ধ অশুদ্ধ এবং শূন্যস্থান দুটি উত্তর প্রশ্ন এখন আমি তোমাদের টেস্ট পেপার থেকে সংগ্রহ করেছি, সেটা দিব। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি তোমাদের টেস্ট পেপার থেকে সংগ্রহ করেছি এই যে শূন্যস্থান, এগুলো কমপ্লিট করবা, ঠিক আছে। তারপরে যে শুদ্ধ অশুদ্ধ এখানে দেওয়া আছে, এগুলো কমপ্লিট করবা, কোনটি শুদ্ধ হবে কোনটি অশুদ্ধ হবে, ঠিক আছে। তো এটা তোমরা কমপ্লিট করবা। তো এইটির উত্তর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দুই নাম্বারের শূন্য স্থান এবং তিন নাম্বারের শুদ্ধ অশুদ্ধ উত্তর তোমাদের চলো দেখিয়ে দিই। তো এই হচ্ছে দেখো আমাদের দুই নাম্বারের শূন্য স্থানের উত্তর এই দুমো পর্যন্ত, এবং তিন নাম্বারে যে শুদ্ধ অশুদ্ধ ছিল সেটার উত্তর এই যে। আর এইগুলা কিন্তু না, এগুলো হচ্ছে অন্য কিছু। তো তোমাদের দুই নাম্বারে শূন্য স্থান এবং তিন নাম্বারে শুদ্ধ অশুদ্ধ এই হচ্ছে উত্তর, ঠিক আছে। তো দেখো আমরা কিন্তু এই দুই নাম্বারে শূন্য স্থান এবং তিন নাম্বারে শুদ্ধ অশুদ্ধ এটা কিন্তু তোমাদের বইয়ে দেওয়া ছিল না, আমি তোমাদের মডেল টেস্ট থেকে দিয়েছি। এখন চলো আমি আরেকটি মডেল দেখে নিই। মোট তোমাদের দুইটি তিনটি মডেল দেখাবো, এর মধ্যে থেকে একটি মডেলের শূন্যস্থান এবং শুদ্ধ অশুদ্ধ তোমাদের কমন পড়ে যাবে। তো চলো আমরা আরেকটি মডেলের শূন্যস্থান এবং শুদ্ধ অশুদ্ধ দেখে নেই। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি মডেল আরেকটি বের করেছি, এখানে দেখো শূন্যস্থান দেওয়া আছে উমো পর্যন্ত, তোমরা এই কয়টিও কমপ্লিট করবা এবং শুদ্ধ অশুদ্ধ এই যে দেখো তিন নাম্বারে আসবে, এই কয়টি তোমরা কমপ্লিট করবা। তো তোমরা দ্রুত এই দুই নাম্বার এবং তিন নাম্বারের স্ক্রিনশট দিয়ে নাও। আমি এখন এই দুই আর তিনের উত্তর তোমাদের দেখাবো, চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের দুই নাম্বারের প্রশ্নের, এই যে দুই নাম্বারের শূন্য স্থানের উত্তর উমো পর্যন্ত, এবং তিন নাম্বারের হচ্ছে এই যে ক খ গ ঘ উম হচ্ছে শুদ্ধ অশুদ্ধ, কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ সেগুলো, নিচের এইগুলা কিন্তু না, উপরের এইগুলা হচ্ছে টিক চিহ্ন, এগুলাও না। তো এই ছিল তোমাদের দুই আর তিনের সমাধান। তো এইগুলা কমপ্লিট করলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পড়বে। তো আজকের মতন এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর কোনো কিছু না বোঝা থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারে আমার সাথে সরাসরি যোগাযোগ করবা।